হ্যালো, আসসালামু আলাইকুম গাইস।
দুঃখ দিয়ে
একটা ডায়লগ কো।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। এটা কার ডায়লগ?
বিশ্বাস করেন ভাই রে, এতটা গরম এখন, একই টান টান দুপুরবেলা 25 বাজে, 12টা 25। এই গরমের ভিতরে আমি ক্যামেরাম্যান ওই টিকটক করবে এখন, এই যে আমাকে রোদে দাঁড় করে ওই জায়গায় শ্যামার ভিতরে টিকটক করে, এতটা সুযোগ পাইছে। আর আমার এই ফোনটা ওই আর কি করে, আসো রোদে আসো, আসো।
যাব না,
যাবি না, ওই যা দাঁড়াতে হবে 5 মিনিট, 5 মিনিট থাকবো, 5 মিনিট।
কি গরম,
আমার ফোনটারে মাইরা লাইছো তুমি। আমি এই ফোনে আগে কত কি করতাম, গেম টেম সব খেলতাম। তোমার ওই যে ভিডিও করার লাগে আমার ফোনের ক্যামেরা চালু করতে করতে আমার ফোনটাই শেষ। ক্যামেরা চালু করানো লাগে, এডিট করানো লাগে, আমার ভিডিওর প্রতি কোনো ইয়ে আসলো না।
কি গরম। জুতোগুলো নিয়ে আসি।
জুতা না, নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও, তোমার শাস্তি।
পায়তালা
নিচে দাঁড়াও, নিচে দাঁড়ায় থাকো, আমি বয়ে থাকবো। এই যে ভিডিও করবো না, দাঁড়াও, ওই জায়গা থাকো।
গরম,
ওই যে পারলে শুয়ে তো শোবে না, পিছন নিচে দিয়ে বয়ে থাকো।
রোদ লাগে।
এটি তো করানো যেত না, না এই জায়গায় রোদ নেই, বালুর উপরে যাও, যাও বালুর উপরে যাও, যাও বালুর উপরে যাও, যাও যাও।
তুলবই না, আমি টিকটকই করবো না। তারপর শাস্তি।
না তুমি বালুর উপরে যাবা। এ কালকে নারকেলের আমগো নারকেলের ছোকলা, দাঁড়াও।
গরম।
না না না, তুমি দাঁড়াইবা, তুমি বালুর উপরে দাঁড়াইবা। দেই আসলে দেই গরম নেই, কই গরম? যাও না, 5 মিনিট দাঁড়ায় থাকো, তাহলে তোমার সব ভিডিও করে দেবো, নতুন ফোন কিনবো। দেখছো এই গরমের ভিতরে সবটি বাইরে বাইরে হয়, তুমি ঘরতে বাইরে না। ওই বালু গরম নাই, আমি বুঝছি তো। আসো,
বালুর মধ্যে দাঁড় করে ছিল।
তোমার শাস্তি কি জানো? এই 7টা 10টা পাক দিবা, যাও।
কোনটা?
এইখানে দিয়ে, এখানে দিয়ে, এখানে দিয়ে ঘুরে ঘুরে ওই বাসার ভিতর দিয়ে ওই পাশে বাইরে, এই পাশে, এই পাশে বাইরে, এই পাশে বাইরে,
কোন বাসের? কোন বাসের ভিতর?
এবার মানে এই পাশে, এই পাশে যাবা, হ্যাঁ সাইড দিয়ে দিয়ে এই পাশে, এই পাশে দরজা দিয়ে ঢুকে তুমি এই পাশে দরজা দিয়ে বাইরে হবা।
কি গরম, গেলাম।
কই যাও তুমি, কই যাও? এ কি কইছো তুমি বাবু?
গরম লাগছে।
মানে দেখছো টিকটক করার জন্য কত স্ট্যান্ডার্ড ভাবে সাজছে, হ্যাঁ? চুল টুল ছাইরা দিয়া শ্যামা পাইছে অন। অন যে সেদিন যে তুমি এই যে করলা চুরি করলা, যদি অন মালিকে ধরে, এই চুন্নি চুন্নি সিম চোর। আজকে করলা নাই। এই যে এই জায়গায় একটা আছে, কই যে, এই যে করলা চোর। টিকটকের ঝোঁকা অনুযায়ী নাই। আও জায়গা
ভিডিও বানাবো আমি।
ফোন ভালো না জোর, ভিডিও হবে না আজকে, আজকে হবে না।
কি বাতাস তো, রোদের সাথে বাতাসও তো আছে। হ্যাঁ,
রোদ যেমন, কিন্তু রোদটা একটু কম হলে বাতাসটা উঠলে, শুধু বাতাস থাকলে অনেক ইয়া, মানে রোদ যেমন বাতাসও তেমন, বাতাসের ইয়াতে রোদটা লাগে না।
ওই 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 জানলার নিচে যাবো একটু করবো আম্মুরা যাওয়ার পর। হ্যাঁ, জানলার নিচে।
ওই নিচে যাইতাম না, ওই যে সব গাঞ্জা করবো, গাঞ্জা কর, গাঞ্জা খায়।
এটা দিনের বেলা তো আর গান দেখুন না।
এদিকে এদিকে একটা জিনিস দেয় এদিকে।
আমার জুতা নিয়ে আসি।